এসেছে ফাগুন, আমরা হয়েছি দ্বিগুণ, সকল জুলুমের বিরুদ্ধে প্রস্তুত আছি মোরা যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়িতে যুদ্ধে, সকল জুলুমের বিরুদ্ধে। যেখানে অন্যায় অত্যাচার অবিচার হবে জুলুম নির্যাতন, সেখানেই জনগণ ফুঁসে উঠবে আবার রুকুতে সকল নিপীড়ন। যেখানে অন্যায় অত্যাচার অবিচার হবে জুলুম নির্যাতন, সেখানে জনগণ ফুঁসে উঠবে আবার রুকুতে সকল নিপীড়ন। একবার যখন এসেছে বিজয়, বিপ্লবী জনতা এখন নির্ভয়। একবার যখন এসেছে বিজয়, বিপ্লবী জনতা এখন নির্ভয়। আমরা পরিণত হব স্বৈরাচারের অবাধ্যে, ঝাঁপিয়ে পড়িতে যুদ্ধে সকল জুলুমের বিরুদ্ধে। মজলুম কখনো জালিম হতে পারে না, কখনো হলে মসনদ আস্ত রবে না। মজলুম বিপ্লবীরা সর্বদা রবে জাগ্রত, আর হতে চাই না নিপীড়িত নির্যাতিত। মজলুম কখনো জালিম হতে পারে না, কখনো হলে মসনদ তার আস্ত রবে না। মজলুম বিপ্লবীরা সর্বদা রবে জাগ্রত, আর হতে চাই না নিপীড়িত নির্যাতিত। আমরা অভ্যস্ত হয়ে গেছি ভবে জীবন দিতে দিতে রক্ত, শহীদের রক্তে করে ফেলেছি মাটিকে সংগ্রাম বিপ্লবের ভক্ত। আমরা তো অভ্যস্ত হয়ে গেছি পৃথিবীতে জীবন দিতে দিতে রক্ত, শহীদের রক্তে করে ফেলেছি মাটিকে সংগ্রাম বিপ্লবের ভক্ত। বিপ্লব থাকতে দেয় না তো ঘরে, ডাক দিয়ে যায় মোদের বারে বারে। বিপ্লব থাকতে দেয় না তো ঘরে, ডাক দিয়ে যায় মোদের বারে বারে। মুক্তিকে থাকতে দেব না জালিমের অবরুদ্ধে, প্রস্তুত আছি ঝাঁপিয়ে পড়িতে যুদ্ধে সকল জুলুমের বিরুদ্ধে। এসেছে ফাগুন, আমরা হয়েছি দ্বিগুণ সকল জুলুমের বিরুদ্ধে। প্রস্তুত আছি মোরা যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়িতে যুদ্ধে, সকল জুলুমের বিরুদ্ধে, সকল মজলুমের পক্ষে, সকল সন্ত্রাসীর বিরুদ্ধে।